আজকে আমাদের কাছে একটা পিয়ার এসেছে, আর এই পিয়ারটা এসেছে ইউনিক ফেব্রিক্স নামের একটা পেজ থেকে। এই পেজে আপনারা একটা বিজনেস শুরু করার গজ কাপড় থেকে শুরু করে লেস, চেন, ফিতা সব কিছু এ টু জেড আপনারা এই পেজে পেয়ে যাবেন। আপু আমাকে কিছু অর্গানজা বা টিস্যু ফেব্রিক্স পাঠিয়েছিল, আর এগুলো খুবই কম প্রাইসে আপুর পেজে পেয়ে যাবেন। আর আনলিমিটেড কালার অপশন তো থাকছেই, সেই সঙ্গে আপনারা এগুলো যে কোনোভাবে নিতে পারবেন, মানে খুচরা পাইকারি। আর এটা চিকেন কারি ফেব্রিক্সের কাপড় ছিল, এই কাপড়গুলো তো এখন বেশ চলে। এরকম ঝুমকা নিয়ে নিতে পারেন ড্রেসের সঙ্গে একটু ডিজাইন করতে চাইলে। আর এই যে এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে যারা হাতের কাজ করতে চান বা ড্রেসে আরি ওয়ার্ক বলেন, তারপর হচ্ছে যে কোনো বাচ্চাদের বা বড়দের পার্টি ড্রেসে স্টোন ওয়ার্ক বলেন, সব টাইপের আইটেম পেয়ে যাবেন। এখানে আমি লেসও দেখালাম, ওইটা হচ্ছে স্টোনের চেন লেস ছিল, তারপর মাল্টি কালার স্টোন ছিল এবং বিভিন্ন টাইপের মানে যেসব স্টোনগুলো থাকে আর কি আমাদের বিজনেসের কাজে লাগে। এখানে বিভিন্ন সাইজের পার্লও আপু পাঠিয়েছিল। মানে একটা বিজনেস শুরু করতে আপনার যা যা লাগছে এ টু জেড আপনি সব কিছু আপুর পেজে পেয়ে যাবেন। আপুর পেজে আমি দেখেছি অনেক সুন্দর সুন্দর লেসও পাওয়া যায় এবং সেগুলো খুব সীমিত মূল্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি তো এখন বেশ কিছুটা অসুস্থ, তবে আমি সুস্থ হলে আপুর পাঠানো এই উপহারগুলো দিয়ে আমি Meherima র জন্য খুব সুন্দর ড্রেস মেক করব। এবং এই যে আপু এত কিউট কিউট সব স্টোন পাঠিয়েছে, তারপর বিভিন্ন হ্যান্ডমেড আইটেম তৈরি করার যেই স্টোনগুলো পাঠিয়েছে সেগুলো দিয়ে আমি অনেক ইউনিক কিছু তৈরি করার চেষ্টা করব, আপনাদের সঙ্গেও শেয়ার করব। আমাদের অনলাইনের ক্ষেত্রে হয় কি, কোনো আইটেম কিনতে গেলে আমাদেরকে পাইকারি নিতে হয় বিজনেস শুরু করতে গেলে, কিন্তু এমন কিছু অনলাইন পেজ আছে যেগুলো থেকে আপনারা এই রকম ছোট ছোট কম্বো আকারে আপনার বাজেট জানিয়ে দিলে তারা আপনাকে সেই বাজেট অনুযায়ী আইটেম দিয়ে দিবে এবং সেগুলো দিয়ে আপনি একটা বিজনেস শুরু করতে পারবেন ইনশাল্লাহ। আমিও এক সময় এইভাবেই সাহস করে আর দৃঢ় মনোবল নিয়ে শুরু করেছিলাম এবং আলহামদুলিল্লাহ আজকে আমি এত দূর। তো যারা নতুন কিছু করতে চাচ্ছেন, সেলাইয়ের কাজ পারেন বা হাতের কাজ পারেন, তাদেরকে বলবো একটু সাহস নিয়ে শুরু করবেন ইনশাল্লাহ। আপনারা যদি একবার দৃঢ় মনোবল নিয়ে এই কাজটা শুরু করতে পারেন তাহলে অনেক দূর এগিয়ে যেতে পারবেন। আর এগুলো অর্ডার করবেন ইউনিক ফেব্রিক্স এই পেজ থেকে। ধন্যবাদ সবাইকে।